পবিত্র কোরআন শরীফের সূরা আল ইমরানের ৫২ নম্বর আয়াত থেকে অনুবাদ শুরু করব। মাঝখানে যদি আলোচনার ব্যাপার হয় তাহলে মানে বিষয় আসে তাহলে আলোচনা করব। চলেন শুরু করি। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৫২, এখানে বলা হয়েছে যে আর আল্লাহ অবশ্য তার প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন যখন তোমরা আল্লাহর হুকুমে বিনাশ করছিলে এবং যতক্ষণ না তোমরা সাহস হারিয়েছিলে এবং নির্দেশ সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছিলে এবং জয় দেখানো সত্ত্বেও তোমরা অবাধ্য হয়েছিলে। তোমাদের কতক ইহকাল চেয়েছিল এবং কতক পরকাল চেয়েছিল। এখনও কিন্তু বহু মানুষ ইহকাল চায়, আর যারা পরকাল চায় তারা সাবধানী। সুতরাং তোমাদের পরীক্ষা করার জন্য তোমাদের তা থেকে ফিরিয়ে দিলেন, তবুও তিনি ক্ষমা করলেন। আল্লাহ বিশ্বাসীদের প্রতি অনুগ্রহশীল। কাদের প্রতি? বিশ্বাসীদের প্রতি। এখন আপনি কি বিশ্বাসীদের দলভুক্ত? এটা কিভাবে আপনি করবেন? বিশ্বাসী সেটা প্রমাণ করার জন্য আপনাকে কি করা উচিত? আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আপনি কি আসলে মানুষ হিসেবে কেমন। যদি চারিপাশের মানুষ আপনাকে বলে ভালো, আল্লাহ বলেন ওই ব্যক্তি ভালো। আপনার দলীয় লোক না, কিন্তু নিরপেক্ষ লোক। নিরপেক্ষ লোক কি বলে সেই জিনিসটা খেয়াল করবেন। নিরপেক্ষ লোক যদি আপনাকে বলে ভালো, তাহলে বুঝবেন যে না, আপনি মোটামুটি ভালো। আর যদি মনে করেন যে আপনি খারাপ, তাহলে তো আপনি খারাপ। 10 জনে যা বলে আল্লাহ তাই বলে। এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নম্বর ১৫৩ নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে, স্মরণ করো যখন উপরের দিকে পালিয়ে যাচ্ছিলে এবং পিছনে কারো প্রতি লক্ষ্য করছিলে না, যদিও রাসূল আহ্বান করছিল। এটা হচ্ছে আপনার যে বদরের যুদ্ধের সময় যে ঘটনা ঘটছিল সেই বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে আর কি। ফলে তিনি দুঃখের উপর দুঃখ দিলেন যাতে তোমরা যা হারিয়েছো বা যে বিপদে এসেছে তার জন্য তোমাদের দুঃখিত হবে না। তোমরা যা করো আল্লাহ তা জ্ঞাত, আল্লাহ সব কিছুই গত। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৫৪, অতঃপর তিনি তোমাদের দুঃখের পর নিরাপদ দান করলেন যা তোমাদের এক দলকে তন্দ্রা অভিমুক্ত করেছিল। তন্দ্রা, তন্দ্রা মানে কি? তন্দ্রা, নিদ্রা। হ্যাঁ, এটা মানুষ কী করে অনেকটা বেহুশের কাছাকাছি নিয়ে যায়, অনেকটা অজ্ঞানের মতো আর কি, সেই কথা বলা হয়েছে। এবং একদল প্রাক ইসলামী জ্ঞানের অজ্ঞের ন্যায় আল্লাহ সম্বন্ধে অবান্তর ধারণা করে নিজেরাই নিজেদের উদ্বিগ্ন করেছিল এই বলে যে তোমাদের কি কিছু করণীয় আছে? বলো, সমস্ত বিষয় আল্লাহরই অধীন। যা তারা তোমার নিকট প্রকাশ করে না তা তারা তাদের অন্তরে গোপন রাখে। তারা বলতো, যদি এ ব্যাপারে আমাদের কোনো কিছু করণীয় থাকতো তবে এখানে নিহত হতাম না। এখানে যে বদরের যুদ্ধের ঘটনা বললাম সেটাই আর কি আলোচনা হয়েছে। যদিও না তোমাদের গৃহে অবস্থান করতে তবুও নিহত হওয়ায় যা তাদের অবধারিত ছিল, তারা নিজেদের শয়ন স্থানে অর্থাৎ মৃত্যু স্থানে বার হতো এবং আল্লাহ এভাবে তোমাদের অন্তরে যা আছে তা পরীক্ষা করেন ও তোমাদের অন্তরে যা আছে তা পরিশোধন করেন। অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে জ্ঞাত। অন্তরের খবর আল্লাহ পাক রাখে। এগুলো বহুবার আছে, বহু আয়াতে আছে এই বিষয়গুলো আর কি। আসলে এটা ভালো মন্দের খেলা, হ্যাঁ। এখানে যেহেতু জান্নাত মহা মূল্যবান একটা উপহার, এটা পেতে হলে অবশ্যই আপনাকে বড় ত্যাগ করতে হবে। এই খেলা, এই ভালো মন্দের খেলায় যারা জয়ী হবে তারাই মহা কল্যাণ লাভ করবে, আর যারা লোভ করবে তারা ধ্বংস হয়ে যাবে। এটাই বিধির বিধান, সৃষ্টিকর্তার ইচ্ছা আর কি। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নম্বর 155। এখানে বলা হয়েছে, যেদিন দুই দল পরস্পরের মুখোমুখি হয়েছিল সেদিন যারা পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাদের কোনো কৃতকর্মের জন্য শয়তানি তাদের পদস্খলন ঘটিয়েছিল। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল পরম সহিষ্ণু। ওই যে বদরের যুদ্ধের সময় একদল পালাইছিল আর কি, একদল যুদ্ধে যায় নাই আর একদল গেছিল, কিন্তু তারাও পৃষ্ঠ প্রদর্শন করছিল কি, সেই বিষয়টি আলোচনা হয়েছে আর কি। এখানে সূরা আল ইমরান আয়াত নম্বর 156 এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, হে বিশ্বাসীগণ, কাফেরদের মতো হয়ে যেও না, যখন তাদের ভ্রাতাগণ দেশে বিদেশে ভ্রমণ করে অথবা যুদ্ধে লিপ্ত হয় তখন তারা তাদের সম্পর্কে বলে, তারা যদি আমাদের কাছে থাকতো তবে মরত না। ফলত আল্লাহ এটি তাদের মনস্তাপে পরিণত করেন। বস্তুত আল্লাহই জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তোমরা যা করো আল্লাহ তার দ্রষ্টা।
সূরা আল ইমরান আয়াত নম্বর 157, এবং যদি তোমরা আল্লাহর পথে নিহত হও অথবা মৃত্যুবরণ করো, তাদের জমাকৃত বস্তু থেকে উত্তম আল্লাহর ক্ষমা এবং দয়া। সূরা আল ইমরান আয়াত নম্বর 158, তোমাদের মৃত্যু হলে বা তোমরা নিহত হলে তোমাদের আল্লাহর নিকটেই একত্রিত করা হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর 159, আল্লাহর দয়ায় তুমি তাদের প্রতি দয়াগ্রহ হয়েছিলে, যদি তুমি কঠোর চিত্ত হতে তাই তারা তাদের আশপাশ হতে সরে পড়ত। সুতরাং তুমি তাদের ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা চাও এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহ ওর প্রতি নির্ভর করাবে, নিশ্চয়ই আল্লাহ নির্ভরশীল ভালোবাসেন। এটা আসলে ভালো মন্দের খেলা। এই ভালো কর্মে যারা জয়ী হবে তাদের জন্য আছে মহাসাফল্য, সেই চিরসুখের স্থান জান্নাত। আর যারা অন্যায় করবে তাদের জন্য আছে কঠোর শাস্তি। এটা খুবই একটা স্বাভাবিক একটা বিষয়, তাই না? এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নম্বর 160। এখানে আল্লাহ বলেন, আল্লাহ তাদের সাহায্য করলে কেউই তাদের উপর জয়ী থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে যে তোমাদের সাহায্য করবে? এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। মুমিনদের আল্লাহর উপর নির্ভর করা উচিত। সূরা আল ইমরান আয়াত নম্বর 161, নবী অন্যায়ভাবে কোনো বস্তু গোপন করবে এ অসম্ভব, এবং যে অন্যায়ভাবে কিছু গোপন করবে যা গোপন করেছিল কিয়ামতের দিন সে তা নিয়ে উপস্থিত হবে। ওই যে গোপন যে বিষয়গুলো সেগুলো প্রকাশিত হয়ে যাবে কিয়ামতের দিন, সে কথাটা এখানে চলে আসছে। যে যা অর্জন করবে তা পূর্ণমাত্রায় পাবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। কিয়ামতের দিনে সব ফয়সালা হবে, কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না, এটা আল্লাহর কথা। সূরা আল ইমরান আয়াত নম্বর 162, আল্লাহ যাকে সন্তুষ্ট যে তারই অনুসরণ করে, সে কি ওর মতো যে আল্লাহর ক্রোধের পাত্র হয়েছে এবং দোজখই তার বাসস্থান, তা নিকৃষ্ট আশ্রয়স্থল। যারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে কাজ করবে তাদের জন্য আছে কঠোর শাস্তির ব্যবস্থা জাহান্নাম। সূরা আল ইমরান আয়াত নম্বর 163, আল্লাহর নিকট তারা বিভিন্ন স্তরের, তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। আল্লাহ অবশ্যই বিশ্বাসীদের প্রতি অনুগ্রহ করেছেন, তাদের নিজেদের মধ্যে হতে রসুল প্রেরণ করে, সে নবী তার আয়াতগুলি তাদের নিকট আবৃত্তি করে, তাদের পরিশোধন করে এবং কিতাব ও প্রজ্ঞা দেয় এবং তার পূর্বে স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। সূরা আল ইমরান আয়াত নম্বর 165, এখানে বলা হয়েছে, যখন তোমাদের উপরে উহুদের যুদ্ধের বিপদ এসেছিল, যার দ্বিগুণ বিপদ তোমরা বদরের যুদ্ধে ঘটিয়েছিলে, তখন তোমরা বলেছিলে এ কোথা থেকে এলো? বলো, এ তোমাদের নিজেদের কাছ থেকে, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আল ইমরান আয়াত নম্বর 166, যেদিন দুই দল মুখোমুখি হয়েছিল, অর্থাৎ সেই বদরের যুদ্ধের সময় কথা বলা হয়েছে, কারণ বদরের যুদ্ধ প্রসঙ্গটা এখানে আলোচিত হয়েছে আর কি, এটা বুঝে নিতে হবে আবাসে। সেদিন যে বিপর্যয় ঘটেছিল তা আল্লাহর অনুমতিক্রমে ঘটেছিল, যাতে তিনি বিশ্বাসীগণকে জানতে পারেন। এখানে সৃষ্টিকর্তা নিজেই কিন্তু ভালো ও মন্দের সৃষ্টি করছেন, কেন? মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ বলছে আমি দিন রাত সৃষ্টি করছি, আমি জন্ম মৃত্যু সৃষ্টি করছি, ভালো মন্দ সৃষ্টি করছি এবং মানুষকে জ্ঞান দিয়ে দিয়েছি। এখন সে কোন পথে যাবে তার একান্ত অভিপ্রায়। হ্যাঁ, যদি সে বিন্দু পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর বিন্দু পরিমাণ মন্দ কাজ করলে তার প্রতিদান তাকে দেওয়া হবে। এই খেলা আর কি, এই খেলায় যে জয়লাভ করে তার জন্য আছে মহা সাফল্য। এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত নম্বর 167। এখানে বলা হয়েছে, এবং স্বার্থপরদের জানতে পারেন এবং তাদের বলা হয়েছিল, এসো তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো বা প্রতিরক্ষা করো। তারা বলেছিল, যদি আমরা জানতাম তবে নিশ্চিতভাবে তোমাদের অনুসরণ করতাম। সেদিন তারা বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসীদের নিকট ছিল, যা তাদের অন্তরে নেই তা তারা মুখে বলে, অর্থাৎ গোপন বলে, গোপন করে আর কি, সত্যকে গোপন করে আর কি। তারা যা গোপন রাখে আল্লাহ তা জানেন। আল্লাহ তো অন্তর্যামী, সব খবর রাখেন, তারপরেও তিনি কি ছাড় দেন আর কি। দেখা যাক কি করে, দেখি খেলা। সূরা আল ইমরান আয়াত নম্বর 168, যারা ঘরে বসে তাদের ভাইদের সম্বন্ধে বলতো যে তারা তাদের মতো চললে নিহত হতো না, তাদের বলো তোমরা সত্যবাদী হও তবে নিজের মৃত্যু থেকে নিজেকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত নম্বর 169, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের কখনোই মৃত্যু বলো না, বরং তারা তাদের রবের দৃষ্টিতে জীবিত এবং তারা জীবিকা প্রাপ্ত হয়ে থাকে।
যারা সত্য, ন্যায় ও আদর্শের পথে মারা যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত আছে সবগুলো পেয়ে থাকে। কারা? যারা সত্যের পথে, ন্যায়ের পথে সংগ্রাম করে, যুদ্ধ করে এবং জীবন দেয়। কারণ ভালো কাজের ফল ভালো ছাড়া কি হতে পারে বলেন? আপনি একটা কি গাছ লাগাইছেন? আম গাছ লাগাইছেন, আম গাছ তো আমই ধরে, তাই না? এটা সৃষ্টিকর্তার বিধান। আবার তেঁতুল গাছে তেঁতুল ধরে, আবার মিষ্টি যেগুলো, আপেল গাছে আপেল, তেঁতুল গাছে তেঁতুল, এটা তো সৃষ্টিকর্তার বিধান। এটা হচ্ছে example is better than person, এটা বাস্তব দৃষ্টান্ত। কর্মের বেলাও এই একই বিষয় আর কি, সে কথাই সৃষ্টিকর্তা বারবার বলতে চাচ্ছেন আর কি। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আল ইমরান আয়াত 170। এখানে বলা হয়েছে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের যা দিয়েছিলেন তাতে তারা আনন্দিত এবং যুদ্ধের সময় তাদের পিছনে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের জন্য আনন্দিত ও তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা আল ইমরান আয়াত 71। আল্লাহ ও অনন্ত উপকার ও অনুগ্রহের জন্য তারা আনন্দ প্রকাশ করে এবং নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের শ্রমফল নষ্ট করেন না। যারা বিশ্বাসী তাদের শ্রমফল আল্লাহ পাক নষ্ট করেন না। সূরা আল ইমরান আয়াত 172। আঘাত পাবার পর যারা আল্লাহ ও রসুলের ডাকে সাড়া দিয়েছে তাদের মধ্যে যারা সৎ কাজ করে ও সাবধানে চলে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। যারা সৎ কাজ করে এবং সাবধানে চলে, কারণ চারিদিকে তো শত্রু, তাই না? চারিদিকে শত্রু দল করিতেছে কোলাহল, আতঙ্কে হৃদয় কাঁপে, সঙ্গে নাই কেউ, তাই না? তো যারা সৎ কাজ করে এবং সাবধানে চলে তাদের জন্য আছে মহা পুরস্কার। সূরা আল ইমরান আয়াত 172 সে কথা বলা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে আর কি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।